প্রথমেই চোখ রাখবো উত্তরবঙ্গের দিকে। ফের উত্তরবঙ্গে সম্প্রতি একের পর এক পাচার চক্রের ঘটনা সামনে আসছে। কিছুদিন আগেই উদ্ধার করা হয় 54 জনকে, তারপর ফের 34 জন নাবালিকা উদ্ধার হয় এক বাস থেকে। আবারও ভারত নেপাল সীমান্তে সক্রিয় মানব পাচার চক্র। এ নিয়ে বিস্তারিত তথ্য নেব, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রয়। সানি, কি জানতে পারছো?
দেখো অভিজিৎ, তোমাকে জানিয়ে রাখি, একেবারে উত্তরবঙ্গের শিলিগুড়ি যেন একেবারে নারী পাচারের একটা কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, বারংবার দেখা যাচ্ছে। এর আগে কিন্তু আমরা দেখিয়েছিলাম যে প্রথমে রেলপথে 54 জনকে পাচার করার একটা চেষ্টা ব্যর্থ করেছিল প্রশাসন, তারপরেই কিন্তু 36 জন এবং ফের একবার এই 7 জন, অর্থাৎ যেখানে দেখা যাচ্ছে যে নেপাল সীমান্ত লাগোয়া যে এলাকা রয়েছে সেখানে কিন্তু এসএসবির একটা বিশেষ কিউআরটি টিমের তত্ত্বাবধানে এই গোপন সূত্রে খবর ছিল, সেই খবরের ভিত্তিতে কিন্তু আটক করা হয়। ইতিমধ্যেই যেমনটা প্রশাসনের তরফে জানানো হয়েছে যে আজ শিলিগুড়ি আদালতে কিন্তু দুজন ধৃতকে ধরা হবে, যাদের মধ্যে একজন নেপালের বাসিন্দা এবং অপরজন দার্জিলিং এর বাসিন্দা। এই দুইজন কিন্তু বেশ কয়েক বছর ধরে এই একটা চক্রান্ত চক্র চালাচ্ছিল, যেমনটা উঠে আসছে প্রশাসনের তরফে যে গত কাল সন্ধ্যের দিকে কিন্তু তাদের তৎপরতায় যে প্রশাসনিক একটা চেকিং ছিল, সেই চেকিং এর সময় কিন্তু একজন নাবালিকা সহ মোট 7 জনকে আটক করা হয়, অর্থাৎ উদ্ধার করা হয় এবং তাদেরকে পরিবারের হাতে কিন্তু আজ বিভিন্ন যে নথি, সেই নথি সম্পূর্ণ করে তাদের হাতে তুলে দেওয়া। ইতিমধ্যে নেপাল প্রশাসনের তরফে কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চালানো হচ্ছে। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, শিলিগুড়িতে বারবার এই পাচারের যে ছক, যেমনটা গতকালকের ঘটনায় উঠে আসছে যে তাদেরকে কিন্তু নেপাল থেকে প্রথমে শিলিগুড়িতে নিয়ে এসে কাগজপত্র বানানো হবে এবং তারপরে তাদের পাসপোর্ট থেকে শুরু করে একাধিক নথি যা বারংবার কিন্তু জাল করার একটা অভিযোগ উঠে আসছিল এবং সেখান থেকে তাদেরকে হংকং এবং সহ বিভিন্ন রাজ্যে কিন্তু পাচার করার একটা চেষ্টা চালানো হয়েছিল। তবে গোটা চেষ্টাই কিন্তু ব্যর্থ হয়েছে এসএসবি এবং প্রশাসনের তরফে। তবে ইতিমধ্যেই গোটা ঘটনা নিয়ে গোটা ডুয়ার্স কিন্তু আতঙ্কে রয়েছে। বিশেষ করে চা বাগান অধ্যুষিত এলাকার যুবক যুবতীদেরকেই কিন্তু চাকরির প্রলোভন, কখনো একাধিক প্রলোভন দেখিয়ে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল। তবে এদিনের মতো কিন্তু এই যাদের যে চেষ্টা, সেই চেষ্টা ব্যর্থ হয়েছিল এবং মূল পান্ডা যারা রয়েছেন তাদেরকেও তল্লাশি চলছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে। ইতিমধ্যেই যেমনটা প্রশাসনের তরফে অর্থাৎ শিলিগুড়ির খড়িবাড়ি থানার তরফে যেমনটা জানানো হয়েছে যে আজ ধৃত দুজনকে কোর্টে তোলা হবে এবং তাদেরকে রিমান্ডে নিয়ে যাবতীয় তথ্য কিন্তু খতিয়ে দেখা হবে। অভিজিৎ,
সানি, ঠিক কি উদ্দেশ্যে পাচার চক্রের ঘটনা বারংবার সামনে আসছে, কি জানতে পারছো? সানি, ঠিক কি উদ্দেশ্যে এই পাচার চক্রের ঘটনা বারংবার সামনে আসছে আমরা দেখতে পাচ্ছি, এ নিয়ে কি বলবে?
একদমই অভিজিৎ, দেখো যেমনটা গত 3 দিনের এই ঘটনা, অর্থাৎ তিনবারের এই ঘটনা, প্রথমে রেলপথ, তারপরে সড়কপথ এবং তারপরে কিন্তু এই ভারত নেপাল সীমান্ত, সেই সীমান্ত লাগোয়া এলাকা থেকে বারবার তুলে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা, যেখানে কিন্তু পরিষ্কার এটা উঠে আসছে যে যুবতীদের বিভিন্ন অসাধু, বিশেষ করে দেহ ব্যবসার সঙ্গে তাদেরকে নিযুক্ত করে মোটা অঙ্কের একটা অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে কিছু অসাধু ব্যক্তি এবং এদের সঙ্গে বিভিন্ন মাথা বা পান্ডার একটা যোগাযোগ করছে, তাদের তত্ত্বাবধান চলছে। যদিও প্রশাসনের তরফে কিন্তু এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষে বিস্তারিত তথ্য প্রদান করা হয়নি। তবে উত্তরবঙ্গ থেকে বারবার এই ধরনের ঘটনা কিন্তু স্বাভাবিকভাবে একটা একটা বিষয় কিন্তু ছড়িয়ে দিচ্ছে, একটা বার্তা ছড়িয়ে দিচ্ছে, একটা আতঙ্কের বার্তাও কিন্তু ছড়িয়ে উঠছে। অভিজিৎ,
একেবারে নিঃসন্দেহে। ধন্যবাদ সানি। উত্তরবঙ্গের সম্প্রতি একের পর এক পাচার চক্রের ঘটনা সামনে আসছে, যেমনটা আমাদের প্রতিনিধি আপনাদের সামনে বললেন। কিছুদিন আগেই উদ্ধার করা হয় 54 জনকে, তারপর ফের 34 জন নাবালিকা উদ্ধার হয় এক বাস থেকে। আবারও ভারত নেপাল সীমান্তে সক্রিয় মানব পাচার চক্র।